আসসালামু আলাইকুম, Stay Home Stay Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমাদের ভিডিও করার মূল লক্ষ্য আপনারা সবাই ভালো করে জানেন, সেটা হচ্ছে বেসিক। আমরা অবশ্যই আপনাদের চেষ্টা করি যে বেসিক শক্ত করার জন্য, কারণ হচ্ছে একটা গাছের শিকড় যত মজবুত হবে, গাছ উপরে তত বৃদ্ধি পাবে। আমরা বোর্ডে ফিরে যাই। আমরা একটি প্রশ্ন লিখছি, সেটা হচ্ছে a plus b equal to root 7 এবং a minus b equal to root 5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square সমান 24। তো আমরা অনেকেই এই অঙ্কটা পারি না, এত সহজ একটা অঙ্ক। আবার দেখা যায় এত সহজ অঙ্কগুলাই বেশিরভাগই এখন পরীক্ষায় আসে। তো আমরা এটা সহজ সমাধান যেভাবে করা যায় আমরা সেভাবে করতেছি, আপনারা খেয়াল করেন। প্রথমে দেওয়া আছে লিখবেন, দেওয়া আছে a plus B সমান সমান রুট 7 এবং a minus B সমান সমান রুট 5। এই দুইটা জিনিস আমাদেরকে প্রশ্নের মধ্যে দিয়ে দিছে, a plus বির মান আর a minus বির মান। আমরা এখন লেফট হ্যান্ড সাইড লিখব, সেটা হচ্ছে 8ab into a square plus b square। তো আমরা এই left hand side 8ab into a square plus b square সমান 24 আমাদেরকে রাইট হ্যান্ড সাইড মিলাতে হবে। তাহলে দেখো এখন এই 8ab রে আমরা বাঙাই লিখতে পারি 4ab into 2 into a square plus b square। তো আমরা সবাই জানি সাধারণত 4ab এর একটা অনুসিদ্ধান্ত আছে, 2 into a square plus b square একটা অনুসিদ্ধান্ত আছে। তো 4ab এর অনুসিদ্ধান্তটি হচ্ছে আমরা লিখি a plus b whole square minus a minus b whole square। তাহলে আরেকটা 2 into a square plus b square একটা অনুসিদ্ধান্ত আছে, a plus b whole square plus a minus b whole square, a minus b whole square। এবার দেখো বন্ধুরা, এবার তোমরা যদি এই অঙ্কটার 4ab এবং 2 into a square plus b square অনুসিদ্ধান্ত দুইটা পারো, তাহলে তোমরা অবশ্যই সহজে একটা মিনিটের মধ্যে এই অঙ্কটি সমাধান করতে পারবে। তাহলে a plus বির একটা মান দেওয়া আছে root 7, root 7 whole square minus a minus বির একটা মান দেওয়া আছে root 5 whole square into a plus বির আরেকটা মান root 7 whole square plus root 5 whole square। তাহলে দেখো বন্ধুরা, এই রুট স্কোয়ারে কাটা, রুট স্কোয়ারে কাটা, রুট স্কোয়ারে রুট স্কোয়ার, তাহলে আর কি থাকলো 7 minus 5 into 7 plus 5। তাহলে 7 থেকে minus 7 minus 5 that means 2 into 7 plus 5 that means 12। তাহলে আমরা গুণ করলে কি হয়, 12 দুগুণে 24, এটাই অ্যান্সার। তো বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করলে দেখবে যে আমরা যারা সূত্র অনুসিদ্ধান্তগুলো ভালো করে জানবো তারা অবশ্যই এসব অঙ্ক একদম 1 মিনিটের মধ্যে সমাধান করতে পারবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের ফেসবুক পেজ ফলো করেননি, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদেরকে অনেক উৎসাহিত করে। তো আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি, আমাদের পেজটি, আমাদের গ্রুপটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঠিক পরামর্শ দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।